আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বালা নি রে বইন?
জি ভাই।
চাচাজি, আপনে বালা আছইন তো? জি, আলহামদুলিল্লাহ। আপনার শরীরখান বালা আছে?
জি, আলহামদুলিল্লাহ।
আপনারে ডাক্তারি টাক্তারি করাইছইন নি?
জি, করাইছি বাজান।
হয়, তে আপনারারে আনলাম দে চাচাজি ফোন দিয়া। আপনারার একটা গিফট আছে, বুঝছইন নি? আর কথা অইছে চাচাজি, দিন তো আমার চাচি, ভাই, বইন এরা আইয়া আমারে ঋণী করি দিছইন, কাঠল একটা দিয়া পাঠাইছিলা আপনে। আমি কাঠল পাইছি না রে বা চাচাজি, আমার গেছে লাগে ইটা আমি সোনার চাক্কা পাইছি।
করছে না রে বা।
যাই হোক রে বা চাচাজি, তুমরা তো আমারে ঋণী করিলায়। তখন চাচাজি, আপনার শরীলর অবস্থা কিতা বা?
শরীলর অবস্থা বাবা, যেমন ওষুধ খারাম, এটা 60 টেকা দামর এখন বেদনার ট্যাবলেট রাখি, আপাতত বেদনাটা থামাইয়া রাখছে, ওই যে কইলাম না, 6 খাইতে ছয়টা খাওয়া লাংস মনে হলো সমস্যা। রাইতে ঘুমাইতে পারি না রে বা, আস্তে আস্তে আমি আমারও আয় না আছে, মানে কেউ জানে না রে বা। বুঝছো নি? বাবুজি ঘুমাইতে পারি না রাইতে। খোলা গিল্লা যাই, আর মনে হইল চাউল চাইরটা পাইলে বাজান, খানিটা চলে আর কি, আর টেকাও যায় না। ও দুইটা চাইরটা করে ট্যাবলেট নিয়ে নিয়ে মনে হইল খাই, খাইলেও বেদনাটা কিছু থামাইয়া রাখে। এখন সিলেট বড় ডাক্তার ছাড়া বাজান আমার উপায় নাই, আমার চাইরটা বাচ্চা, আমার তুমি হয়তো কান্দে আমার বাচ্চা, আরে আব্বা তুমি মরি যাইবায়। এখন যারা দিছেন রে বাবা, আমার এনে কিস্তি আমার আপনি নিয়ে দিছেন টেকা, আমি তারার কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর দরবারে দোয়া করি, তারারে আল্লাহ মনে হলো বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাখতা, তারারে আল্লাহ মনে হইল বেহেস্ত নসিব করতা, বেহেস্ত দরজা।
ওই চাচা, ঠিক আছে রে বা, শোনা, ওই যে দুই দাগে নিয়া দিছি, ও তো প্রথম দাগে বইন আইছিল অনো বাজারো, আওয়ার পরে আমি বইনরে, এ শিমলা কান্দস কেনে? শিমলা কান্দস কেনে রে বইন? ক ভাই রে, আমি তো তোর ভাই। তুই কানতে কেনে?
আব্বা বেমার দেখে আমি কান্দলাম।
তোমার আব্বা বেমারের লাগি কান্দায়, বেমার তো আল্লায় কমাইবা রে বইন, আল্লাহর গেছে দোয়া করতায়, বুঝছো নি? আল্লাহর গেছে দোয়া করবায়, কাইন্দা আল্লায় দেখবায় রহমত করি দিতা পারইন। একটা বাচ্চা মানুষ দেখো, বাপের অসুখ দেখিয়া বাচ্চার চউখের পানিটা আটকাইতে পারের না, কান্দের আপনার বাপের লাগি। আর কিতা কইমু আপনারারে, কওয়ার মতন কুনু ভাষা নাই।
10,000 টাকা অই গেছে, স্যার, আমি মনে হয় সিলেট স্টেডিয়াম বড় ডাক্তার যাইতে পারি, আমি পরীক্ষা করি আমি।
10,000 টেকা অইলে আপনে সিলেট বড় ডাক্তার গিয়া দেখাইতে পারইন।
জি, দেখাইতে পারি আমি। জি, দেখাইতে পারি। আমার কয়েকজন মানষে কইছে, আমি কই ভাই, মতন 10,000 টাকা আমি প্রায় দিন দেখাই, আপনি তো।
জয় জানি তো চাচাজি, আর কিতা নাই চাচাজি, ওই যে রমজান মাসো তো আমি আপনার ও ভাই বন্ধু ফুরু দুইগু আইছিল, পরে তারারে কাপড় লাই থুড়া টেকা দিছলাম।
জি, পাইছি।
দেওয়ার পরে আপনে তো একটা কথা, ও আমার একটা ভুল উঠে গেছিল গি বইনের লগে ভুলে।
জি।
তখন তো আপনারা আবার দিয়া আমারে ফিরত পাঠাইছিলা বুলেটিনটা। জি। এটাও কিন্তু আমারে একটা ঋণী করিলিছইন, ওইদিও কিন্তু আপনারা একটা কাঠল দিছইন। আসলে যে তুমরা গরিবের যে এত ভালোবাসা আছে যে আসলে আমি জানি না, আর আপনারার ভালোবাসা আসলে আমার বুক ভরি গেছে গি। আর আপনারা আমারে কাঠল দিছইন না, এটা সোনার টুকরোই দিছইন আমি মনে করি।
না, বাজান, পুরো কাঠল, পুরো আমার মনে আছে, আমরা আরো দিন আইমু।
আর সিমলারে বইন, কান্দিয়ারে বইন, আল্লাহর গেছে দোয়া করো, আল্লায় আব্বার রোগ কমাইবা, আর আল্লাহ ছাড়া আমরার রহমত কে করবা? আল্লাহ ওই দয়ালু। অগুন দেখ রে বইন, অনো গইন্না দেখ রে বইন। চাচার কিতা অবস্থা বা? সিমলার টেকা গনছো নি রে বইন?
জি।
কত?
7300।
7350, 7350 টেকা। আব্বার টাইন দিলাও। দেখইন চাইন আব্বা ঠিক আছে নি টেকা টাইন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। 7350 টাকা।
7350 টেকা চাচাজি, আপনার যে বাড়ি থেকে আমি একটা ভিডিও করছিলাম, করার বাদে লন্ডন তনে একজন বইনে দেখছইন, তাইনর নাম অইলো আয়েশা, আয়েশা আফাল, তাইন দিছইন রে বইন, বুঝছো নি?
আচ্ছা, আল্লাহ।
তাইনর লাগি খাস দিলে দোয়া করবায়। তুমরার ইটা দেখিয়া, বেমারের খবর দেখিয়া চাচার লাগি আয়েশা আফায় দিছইন লন্ডন থাকিয়া। আর চাচাজি আইছইন যখন বা কষ্ট কইরা দোকান বন্ধ বাড়িত যাইন গি না, চাইরটা খাওয়া দাওয়া কইরা যাইবায়।
বাজান যাইম না, আর দিন বাজান, আর যে টেকা যা দিছইন না নি, আমি কইরাম মনে অইলো আমি টেকাটা দিছইন ডাক্তারির লাগি, চিকিৎসার লাগি।
জি। জি অয়।
আমি মনে অইলো আমি আমার বয়সে আমি মানছি না দাড়ি উড়ি রাখতাম, আমি অখন দাড়ি রাখিলাইমু, রাখিয়া মনে অইলো আমি নামাজ পড়মু, কাজ থেকে নামাজ
আলহামদুলিল্লাহ, চাচাজি, মুসলমান হিসাবে দাড়ি রাখতায় আর নামাজ খান পাঁচ ওয়াক্ত পড়বায়। আর যেইন লন্ডন থাকিয়া টেকা দিছইন, তাইনর লাগি খাস দিলে দোয়া করবায়, তাইনর সারা পরিবারের লাগি দোয়া করবায়।
জি।
তে আজকের মতো তুমরার আমি বিদায় নিমু গি, বুঝছো নি? তে তুমরা ভালা থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
তারার কাছে আমরা সালাম খান আপনে দিন যেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।